যখন হজরতে তালহা মারা গেলেন, রসুল বেঁচে ছিলেন, রসুল নিজে জানাজা পড়লেন। জানাজা পড়ার পর হজরতে তালহার লাশকে কবরে রাখার পর বলেছিলেন, হে আল্লাহ, এই আল্লাহ, আমি তালহাকে আজকে তোমার কাছে জমা করলাম, আমার তালহাকে তোমাকে দিলাম। আমি নবী মোহাম্মদ তোমার কাছে আবেদন করছি, যেদিন তোমার ইসরাফিল চোখ সুর ফুঁকবে সেদিন আমার তালহা কিয়ামতের মাঠে আসবে, তুমি তালহাকে দেখে মুচকিয়ে হাসবে আর আমার তালহা তোমাকে দেখে হাসবে। এই সুখ শান্তিটা আল্লাহ তুমি কিয়ামতের মাঠে তালহাকে দিও। সে বড় খিদমত করেছিলেন রসুলের। আর তালহা কি করেছিলেন, আমি যেখানে উঠব আপনারা বুঝতে পারছেন যে হ্যাঁ উঠবে। রসুলের সেই দিনে লোহার জামা পরেছিলেন ওহুদের যুদ্ধ দিন, লোহার হেলমেট ছিল, লোহার বর্মা ছিল, রসুলের শরীরটা অনেক ভারী হয়ে গেছিলো। তো হজর হজরতে তালহা সবসময় রসুলের পেছনে পেছনে ঘুরছে, কখন কোন খিদমতটা দরকার, কখন কোন খিদমতটা দরকার, আমি এই জিহাদে রসুলের খিদমতে লেগেছি। তা আল্লাহ রসুল একটা পাথরে উঠতে চাইছিলেন যে ওই পাথরে উঠলে যুদ্ধটা পর্যবেক্ষণ করতে পারবো, কেমন চলবে না চলবে। হজরতে তালহা দেখছে রসুল উঠতে পারছেন না, উনি চট করে শুয়ে গেলেন। শুয়ে গিয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি আমার বুকে পা রেখে উঠে যান, কারণ এখানে আপনাকে উঠতে হবে। আল্লাহ রসুল হজরতে তালহার বুকে পা রাখলেন আর বললেন, তালহা তুমি জান্নাতকে অজীব করে নিলে, তুমি জান্নাতকে আল্লাহর কাছ থেকে নিয়ে নিলে। তুমি দোস্ত, আল্লাহ তাবারাক ওয়া তাআলার লাখো শুকরিয়া যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে যেখানে দাঁড় করিয়েছেন, এইটা হচ্ছে ওহুদের যুদ্ধের স্পোর্ট জায়গা, জিহাদটা এখানেই হয়েছিল। আমরা যেখানে দাঁড়িয়ে আছি ওই পাহাড়ের গা থেকে নিয়ে, ওই খেজুর বাগান থেকে নিয়ে, এই বাস দাঁড়িয়ে আছে এই দিক থেকে নিয়ে, এটা একটা নহর আছে, এই নহরের পাশ থেকে নিয়ে এই পাহাড়গুলো ভিতরে এইখানেই যুদ্ধটা হয়েছিল, ওহুদের যুদ্ধ। এটা ছিল ইসলামের দ্বিতীয় যুদ্ধ। প্রথম যুদ্ধে হয়েছে বদর। বদরের যুদ্ধের প্রায় এক বছরের কাছাকাছি। বদরের যুদ্ধটা ছিল রমজান মাসের সতেরো তারিখ, আর এই যুদ্ধর তারিখ ছিল শাওয়াল মাসে। তা রমজান আর শাওয়াল মানে প্রায় কাছাকাছি এক বছরের পর, এক বছরের ভিতরে যুদ্ধটা হয়। এই যুদ্ধের যেটা কারণ, বদরের যুদ্ধে ওরা সত্তর জনকে হারিয়েছিল। কজন বললাম? সত্তর জন। সেই সত্তর জনকে ওরা যে হারিয়েছিল, তাদের রাগ তখনও পর্যন্ত মিটেনি, তারা এক বছরে নিজেকে সান্ত্বনায় আনতে পারেনি। সেই রাগে ওরা ওখান থেকে আবার প্ল্যান পরিকল্পনা করে। তো বদরের যুদ্ধে যে মেন নায়ক ছিল তাদের মধ্যে আবু জাহেল টাহেল এগুলো মোটামুটি কিছু শেষ হয়ে গিয়েছিল। তার মধ্যে যে বেঁচে ছিল আবু সুফিয়ান। আবু সুফিয়ান মক্কায় ঘোষণা করে দিল, যতজন বাণিজ্য কাফেলায় আছো তোমরা তোমাদের আসল মালটা পাবে, লভ্য অংশটা পাবে না, সেটা ওহুদের, সেটা মক্কার যুদ্ধর জন্যে জমা করো। তারা শক্তি সঞ্চয় করতে লাগলো। যাই হোক, সেখান থেকে একটা বড় শক্তি করে তাদের মোট লোক সংখ্যা ছিল তিন হাজার। তাদের মানে কাফের বেঈমানদের লোক সংখ্যা ছিল তিন হাজার। আর আমাদের আল্লাহর আল্লাহর গোলাম এবং সাহাবাই শহীদ যারা আছে, আমাদের সাহাবারা যারা লড়াই করতে এসেছিলেন, এদের সংখ্যা ছিল এক হাজার। এই পাহাড়টার নাম ওহুদ, পেছনে যেটা লম্বা পাহাড়, এর ওহুদ নাম হওয়ার উদ্দেশ্য, ওহুদ শব্দে আরবি এর আবিধানিক অর্থ হচ্ছে এক একক। অহেদ মানে এক, ওহুদ মানে একক। এই পাহাড়টা এমন একটা একক পাহাড় যে পাহাড়ের সাথে কোনো পাহাড় লেগে নাই। ইয়ার এই দক্ষিণ দিক যেমন খালি, ইয়ার পূর্ব ও উত্তর দিকও খালি, পশ্চিম দিকও খালি, ইয়ার পূর্ব দিকও খালি। তো এই পাহাড়টার নাম অনুকরণে এই যুদ্ধটার নাম হয়েছে ওহুদের যুদ্ধ, মানে ওহুদ পাহাড়ের কাছে হয়েছে, এর জন্যে এর নাম হচ্ছে ওহুদ যুদ্ধ। এবার কাফের বেঈমানেরা এসেছিল পশ্চিম দিক থেকে, এটা পশ্চিম দিক। ওরা পশ্চিম দিক থেকে এসে এই ধারে তাঁবু গাড়ে। আর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন মসজিদে নবী থেকে, এইদিকে মসজিদে নবী, এইটা এই থাম্বাগুলো সোজাই, কিন্তু উনি সোজা আসেননি। উনি একজন রাহবারকে রেডি করলেন যে ওরা যেন আমাদেরকে দেখতে না পায়, কোনো গোপন ডেরা দিয়ে আমাদেরকে নিয়ে চলো। তা সেই গোপন ডেরা দিয়ে নিয়ে এসে বিশ্বনবী এই পাহাড়টা আসলেন এখানে। তারপরে ওদের সঙ্গে যখন সংঘর্ষ শুরু হবে, তার আগে পজিশনটা এত খারাপ ছিল যে ওরা ওরা কি করতে লাগলো, ওরা ছিল এই দিকে। আচ্ছা, পাহাড়ের ওপরে যদি কেউ থাকে আর কেউ যদি নিচে থাকে, যারা ওপরে আছে এরা বেশি ভালো যুদ্ধ করতে পারবে, কারণ নিচেওয়ালাকে মারতে খুব সুবিধা হবে। তো বিশ্বনবী ওহুদের দিন দোয়া করেছিলেন যে আল্লাহ তুমি আমার সৈন্যদের, আমার সেনাদের পাকে মজবুত করে দাও। আর এগুলো তখন ঢালাই ছিল না, বালি বালি, আর বালিতে দাঁড়াতে কষ্ট হয়। তো আল্লাহ রসুলের দোয়া কবুল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আসমান থেকে বৃষ্টি শুরু হয়ে গেল। আর বৃষ্টি শুরু হলে বালি কি হবে? শক্ত হবে। আর ঢাল কি হবে? পেচল হবে। ওরা আর পা দিয়ে ঢালে দাঁড়াতে পারছে না। আর সাহাবিরা মজবুত হয়ে দাঁড়িয়ে গেলেন। এরপর যুদ্ধ সংগঠিত শুরু হলো। হাতাহাতি যখন শুরু হয় তখন আল্লাহ রসুল এই এই পাহাড়টার নাম জাবালে রুমা, রোমা পাহাড়, এইখানে দুশো জন তীরন্দাজকে আল্লাহ রসুল বসিয়ে দিলেন যে আমাদের এখানে লড়াই চলছে, কিন্তু তোমরা ঘাঁটি ছাড়বে না, তোমরা যদি ঘাঁটি ছেড়ে দাও তাহলে বিপদ হবে আমাদের। আর আমরা হারি আর আমরা জিতি আর আমরা মরে যাই, তারপরও তোমরা আমার কথা হচ্ছে এই পাহাড় থেকে তোমরা নড়বে না। কিন্তু যখন কাফের বেঈমানেরা পালিয়ে গেল ভয় খেয়ে, মানে সাহাবীদের এমন ধাওয়া হলো যে ওরা কেউ ময়দানে টিকতে পারলো না। তো ওরা অস্ত্র শস্ত্র মাল ফেলে দিয়ে পালিয়েছিল। যখন ওগুলো ফেলে দিয়ে পালালো, ওই মালগুলো দিন ইসলামের নীতিতে ওটা মালে গানিমাত হবে, ওটা জমা থাকবে, আবার পরেকালে যুদ্ধে আরও কাজে লাগবে। এই হিসেবে মালগুলো গুটাতে শুরু করলো। তাদের অস্ত্র শস্ত্র যা ছিল, তাদের তালোয়ার ঢাল যা ছিল বর্মা, সেগুলোকে গুটাতে শুরু করলো। আর যখন ওরা গুটাতে শুরু করলো, তখন এই তীরন্দাজ যাদেরকে রাখা হয়েছিল এখানে ডিউটিতে, এরা ভাবছে আর চিন্তা নাই, ওরা যখন পালিয়ে গেছে চল আমরা ওদের সঙ্গে মাল গুটাতে শুরু করি। আর এরা যেই নেমে গেল, তো আবু সুফিয়ানের দলের ভিতরে কেউ গোয়েন্দা ছিল, সে তখন দেখলো যে এই পাহাড়টা খালি হয়ে গেছে। ওরা তখন পুরো পাহাড়কে পাক মেরে এসে পেছন দিক থেকে আবার ধাওয়া করলো। তা শুধু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা না শোনার কারণে এই যুদ্ধে মুসলমানদেরকে মাসুল দিতে হয়েছিল সত্তরটা প্রাণ, সত্তরটা প্রাণ, সত্তর জন শহীদ হলো। সত্তর জন শহীদের ভিতরে সবথেকে যিনি শহীদ সৈয়দানা বলা হয়, কিয়ামতের মাঠে যখন শহীদদেরকে এক জায়গায় জমা করা হবে, যাদের যার হাতে ঝান্ডা থাকবে শহীদের যিনি সর্দার, রসুলের চাচা হযরত আমির হামজা এই যুদ্ধে তিনি শহীদ হয়ে যান। তো আমির হামজাকে শহীদ করার জন্যে ওই হিন্দা হিন্দা যে আমির হামজার কলিজা চিবিয়েছিল, পরবর্তীকালে রসুলের চাচি হয়েছিলেন, তওবা করেছিলেন, আবার উনি দিন ইসলামে ফিরে এসেছিলেন, আল্লাহকে মাফ করেছেন, আল্লাহ রসুল ঘোষণা করেছেন। তো হিন্দার ঘরে একটা ওয়াসি গোলাম ছিল, তাকে বলল যদি তুই আমির হামজার কলিজা আমার হাতে এনে দিতে পারিস তাহলে আমি তোকে আজাদ করে দিব। সেই ওয়াইসি গোলাম আমির হামজাকে একা খুঁজছে এই জিহাদের ময়দানে কখন পায়। কাজে ক্রমে আমির হামজা ওই যে এখান থেকে তিন নম্বর পোলটা ধরেন, ওই পাশাপাশি চলে যায়। ওখানে যখন যায় ওকে যুদ্ধ থেকে একা পেয়ে যায়। ওয়াইসি বলে যে আমি এই সুযোগটাকে হাতছাড়া করলাম না, আমি করলাম কি, আমার কাছে যে বর্ষাটা ছিল আমির হামজার বুকে মারলাম, আর আমির হামজা যখনই পড়ে গেল আমি ওর বুকটা ফেরে কলিজা বের করে নিয়ে এলাম এবং ওকে টুকরো টুকরো করে কাটা হয়েছিল। ওখানে আমির হামজার দাফন ওখানে ছিল। আজ থেকে পঞ্চাশ বছর আগে এখানে প্রচণ্ড বৃষ্টি এবং বন্যা হওয়ার কারণে লাশ বেরিয়ে গেছিলো পঞ্চাশ বছর আগে মাত্র। তারপরে ওখান থেকে লাশ তুলে স্থানান্তরিত করা হয় ওখানে। এবার ওখানে দুইটা কবর আছে, একটা কবরে আছে চোদ্দ জন, একটা কবরে আছে ছাপ্পান্ন জন।
গণকবর যাকে বলা হয়, বড় করে দিয়ে দুটো কবরে সমাধি করা হয়েছে। সত্তর জন আমাদের শহীদ জান্নাতি ভাই এই জায়গায় শুয়ে আছেন। এই এই যুদ্ধে শহীদ হয়েছেন হযরত আমর বিন জমু রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার ওনা উনি এক পায়ে ল্যাংড়া ছিলেন, খোঁড়া ছিলেন, উনি খোঁড়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন। একদিন আমর বিন জমুর স্ত্রী বলছে, তুমি তো খোঁড়া মানুষ, তোমাকে দেখি যে আমার কাছেই যত গলার জোর আর আমাকেই যত শাসন করো, আর জিহাদের কথা শুনলে তুমি লুকিয়ে যাও। যেহেতু স্ত্রী স্ত্রী একটু প্রেরণা দিল, তখন ও বলছে, কি বললি, আমাকে তুই অপমান করলি? আমর বিন জমু ঘরের ভিতরে ঢুকে তালোয়ারটাকে হাতে নিয়ে এগনেতে দাঁড়িয়ে এইভাবে তালোয়ারটা হাতে দিয়ে আল্লাহকে বলেছিলেন, হে আল্লাহ, তুমি আমাকে ওহুদের প্রান্তে নিয়ে চললে, আর যেন আমার স্ত্রী পুত্র সংসার মালের মুখ দেখতে না হয়, তুমি আমাকে শহীদের লিস্টের নামটা দিয়ে দাও। তো হযরত আমর বিন জমু যখন এখানে পড়ে আছেন শহীদ হয়ে, তো আমর বিন জমুর লাশকে চাপানো হচ্ছে উটে, কোথা নিয়ে যাবে? গারকুল বাকি, জান্নাতুল বাকি যেটা বলছে, দাফন করার জন্যে। কিন্তু উট বসে যাচ্ছে, উটকে মারলেও উঠছে না, উট বসে যাচ্ছে, আর লাশ নামিয়ে নিলে উট দাঁড়িয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাম বললেন যে তোমরা একটু শান্ত হও, ও ওর স্ত্রীকে আসতে দাও। ওনার স্ত্রী দ্রুত গতিতে চলে আসছে ওহুদের প্রান্তে, এসে দেখছে আমার স্বামী শহীদ হয়ে গেছেন। বিশ্বনবী বলছে, তোমার স্বামীর লাশ মদিনায় যাচ্ছে না, তার কারণ কি? বলে, আমি এইরকম কথা বলার কারণে আমার স্বামী আল্লাহর কাছে দোয়া চেয়েছিলেন যেন আমি আর মদিনায় ফিরে না আসি। এর জন্যে আল্লাহ রসুল বললেন, আল্লাহ ওর দোয়া কবুল করেছেন, ও ওহুদের প্রান্তেই থাকবে। এই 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 যুদ্ধে শহীদ হয়েছেন। আর একটা লোকের কথা আপনাদেরকে বলে ছেড়ে দিচ্ছি, যার নাম হচ্ছে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হানজালা তিনি স্ত্রীর সঙ্গে সম্পর্ক করেছেন, কিন্তু গোসল করার টাইম পায়নি, তার গোসল ফরজ ছিল, তিনি এখানে এসে শহীদ হয়ে গেলেন। তেনার স্ত্রী জানে যে আমার স্বামী পবিত্র হয়নি, কিন্তু শহীদ হয়ে গেছে। আর শহীদের লাশকে গোসল দেওয়া হয় না, নবীদের লাশকে গোসল দেওয়া হয় না, এদেরকে কাফন দেওয়া হয় না, কারণ ওই রক্তাক্ত কাপড়ই ওদেরকে কবরে দেওয়া হয় এবং শহীদ ওই রক্ত অবস্থায় কিয়ামতের মাঠে উঠবে। নবীদেরও তাই। তো এখন ঘটনা হলো কি যে ওর ওর স্ত্রী দেখছে আমার স্বামী নাপাক আছে, এখনও গোসল দেওয়া হয় করেনি, তাহলে এই অবস্থায় তো উনি নাপাক থাকবেন। তো আল্লাহ রসুলকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা দরখাস্ত, আমার স্বামী নাপাক, এটা আমি ভালো করে জানি, কিন্তু আমার স্বামী গোসল করতে পায়নি, আপনার ডাকে দিনকে বাঁচানোর জন্য বেরিয়ে এসেছে। বিশ্বনবী বলছেন, দেহে এই হানজালার স্ত্রী তুমি শোনো, আমি দেখছি হানজালার চুল দিয়ে টপ টপ করে পানি পড়ছে, কারণ ওকে আল্লাহর ফেরেশতারা হাজে কাউসারে পানি দিয়ে গোসল দিয়ে দিয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার ব্যবস্থা করেছেন। তো সেই হানজালা এখানে শুয়ে আছেন। তো যাই হোক, এটা ওহুদের স্পট। আরেকটা ছোট্ট কথা, এই ঘরগুলো একটাও ছিল না আমি যখন সাথে আসি, এখন হয়েছে। তখন আমি গিয়েছিলাম, আর বিশ্বনবীকে তুলে আছাড় মারা হয়েছিল তিনবার। যে আছাড় মেরেছিল সে কাফেরের দলে ছিল, আবু সুফিয়ানের দলে এসেছিল। তিনি হলেন একজন বিখ্যাত সাহাবী হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওহুদের যুদ্ধে ঈমান আনেনি, ওহুদের যুদ্ধের পর ঈমান এনেছে, রসুলকে মারার পর ঈমান এনেছে, রসুলকে তুলে আছাড় মেরেছিল। এরই ভিতরে বেঈমানদের তরফ থেকে একটা পাথর গিয়ে রসুলের হেলমেটে লাগে, দাঁতটা ভেঙে যায় এবং হেলমেটটা বসে যায়। তো রসুলের সেই দিনে যে সাহাবিটা সব থেকে বেশি খিদমত করেছিলেন তিনি হলেন হজরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কি খিদমত করেছিলেন? যখন দেখলেন যে তীরন্দাজরা এই পাহাড়কে দখল করে ফেলেছে, হয়তোবা রসুলের ওপরে আক্রমণ বেশি হয়ে যাবে, তা ওই পাহাড়ের নিচে একটা গুহা আছে, ওই গুহাতে আমি ঢুকেছি, আমার মেয়ে ঢুকেছে, আমার স্ত্রী ঢুকেছে, আমার জামাই ঢুকেছে, আমরা ঢুকে দেখেছি। তখন এত কিছু ছিল না, গোপনে গিয়ে সেই গুহাতে কি তালহা রসুলকে এইভাবে পেছন দিকে করে গুহাতে ভরে দিয়েছিলেন। গুহাতে ভরে দিয়ে গুহার সামনে উনি দাঁড়িয়েছিলেন যে যত তীর ইয়া রাসূলুল্লাহ আমার গায়ে লাগবে, কিন্তু আপনার গায়ে আমি লাগতে দিব না। তো হাদিসের মধ্যে এসেছে একশো আশিটা তীর খেয়েছিলেন উনি, একশো আশিটা তীর, রক্তের বৃষ্টি বইছে শরীর থেকে, তারপরেও বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি গর্ত থেকে বের হবেন না। এরপরে যখন সবাই বুঝে ফেললো, সব চলে গেল, হজরতে তালহা পড়ে গেছেন। হজরতে আবু বাকার দৌড়ে আসছেন যে রসুলের হেলমেটটাকে বের করতে হবে, দাঁত দিয়ে টেনে বের করবে, এর জন্য আবু বাকার রেডি হয়ে গেছেন। হজরতে তালহা অতগুলো তীর খাওয়ার পরও আবু বাকারের দিকে আঙুল তুলে বলছে, ভাই আবু বাকার, তুমি রসুলের হেলমেটের হুকটা বের করবে না, আজকের দিনে খিদমতে আমি যখন লেগেছি আমাকেই শেষ পর্যন্ত খিদমত করতে দাও, ওটা আমাকেই বের করতে দাও। হজরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন ওই অবস্থায় মাটিতে হাত রেখে রেখে গিয়ে দাঁত দিয়ে পরপর দুইটা হুককে টেনে বের করলেন, রক্ত বের হতে শুরু করলো। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাছে কাছে থেকে খেজুরের শুকনো পাতা নিয়ে এসে আগুনে পুড়িয়ে ছাই করে গোড়া দিয়ে লাগাচ্ছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢালে করে পানি নিয়ে এসে রসুলকে দিচ্ছেন। তো হযরতে তালহা এই করতে করতে দুবার বেহুশ হয়ে গেলেন। তবে হযরতে তালহা ওই যুদ্ধে মরেননি, ওনার আল্লাহ হায়াত রেখেছিলেন। পরবর্তীকালে যখন হযরতে তালহা মারা গেলেন, রসুল বেঁচে ছিলেন, রসুল নিজে জানাজা পড়লেন। জানাজা পড়ার পর হযরতে তালহার লাশকে কবরে রাখার পর বলেছিলেন, হে আল্লাহ, এই আল্লাহ, আমি তালহাকে আজকে তোমার কাছে জমা করলাম, আমার তালহাকে তোমাকে দিলাম। আমি নবী মোহাম্মদ তোমার কাছে আবেদন করছি, যেদিন তোমার ইসরাফিল চোখ সুর ফুঁকবে সেদিন আমার তালহা কিয়ামতের মাঠে আসবে, তুমি তালহাকে দেখে মুচকিয়ে হাসবে আর আমার তালহা তোমাকে দেখে হাসবে। এই সুখ শান্তিটা আল্লাহ তুমি কিয়ামতের মাঠে তালহাকে দিও। সে বড় খিদমত করেছিলেন রসুলের। আর তালহা কি করেছিলেন, আমি যেখানে উঠব আপনারা বুঝতে পারছেন যে হ্যাঁ উঠবে। রসুলের সেই দিনে লোহার জামা পরেছিলেন ওহুদের যুদ্ধ দিন, লোহার হেলমেট ছিল, লোহার বর্মা ছিল, রসুলের শরীরটা অনেক ভারী হয়ে গেছিলো। তো হজর হজরতে তালহা সবসময় রসুলের পেছনে পেছনে ঘুরছে, কখন কোন খিদমতটা দরকার, কখন কোন খিদমতটা দরকার, আমি এই জিহাদে রসুলের খিদমতে লেগেছি। তা আল্লাহ রসুল একটা পাথরে উঠতে চাইছিলেন যে ওই পাথরে উঠলে যুদ্ধটা পর্যবেক্ষণ করতে পারবো, কেমন চলবে না চলবে। হজরতে তালহা দেখছে রসুল উঠতে পারছেন না, উনি চট করে শুয়ে গেলেন। শুয়ে গিয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি আমার বুকে পা রেখে উঠে যান, কারণ এখানে আপনাকে উঠতে হবে। আল্লাহ রসুল হজরতে তালহার বুকে পা রাখলেন আর বললেন, তালহা তুমি জান্নাতকে অজীব করে নিলে, তুমি জান্নাতকে আল্লাহর কাছ থেকে নিয়ে নিলে, তুমি জান্নাত পেয়ে গেলে। তো এ ছিল সাহাবীদের খিদমত। তো এখন আমাদের কাজ হচ্ছে দুটি, এই দুটি কাজ চট করে করে নিব। ওখানে আমাদের সত্তর জন জান্নাতি ভাই শুয়ে আছেন। আম্মাজান আয়েশা বলছেন, রসুল্লাহ সাল্লাম এই সামনে মসজিদে নববীতে কখনো কখনো খোতবা দিতেন, তো ওহুদের দিকে তাকিয়ে থাকতেন। সত্তর জন সাহাবিকে যখন রাতে মনে পড়তো, উনি ঘুম থেকে উঠে এই পাঁচ কিলোমিটার রাস্তা হেঁটে এসে কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফজর করে দিতেন। তাদের মুখগুলো মনে পড়লে কখনো গারকুল বাকিতে চলে যেতেন। তো আমাদের সত্তর জন ভাই এখানে শুয়ে আছেন শহীদ, আমরা তাদের কবরের কাছে যাব এবং দেখব। তবে ওখানে কোনো দোয়া বা কোনো কেয়াম কোনো কিচ্ছু নাই, কবর জিয়ারতের যেটা দোয়া ওইটাই আমরা পড়ব, বাকি ওইটা দেখব। ওখানে কিছু আমল অন্য কিছু করা, তবে ছবি নেওয়া ভালো, আমি নিই না, নিতে পারেন, আর দিলেই ছবি থাকাটা ভালো। তো অতএব আমরা এখন কবরটা জিয়ারত করব। আর যারা মজবুত আছেন, শক্তি আছে, তারা জাবালে রুমাতে উঠবেন, উঠে আবার এখানে চলে আসবেন, কারণ বেশি সময় ওদের মতো বসে থাকবেন না। একবার উঠবেন, যেহেতু রসুল এখানে সাহাবীদেরকে উঠিয়েছিলেন, উঠতেই হবে, ফরজ নয়, নফল নয়, সুন্নত নয়, কোরআনে হুকুম নাই, হাদিসে হুকুম নাই, না উঠলে গুনাহ হবে এটাও নাই। মনের শখ যদি চায় যে একবার উঠবো, উঠে চট করে নেমে আসবেন। আর আপনারা ওই যে মাঝে পোলটা দেখছেন লোকগুলো দাঁড়িয়ে আছে, আমি ওখানে থাকবো, আপনারা সকল ওখানে আসবেন, তারপরে বাসে উঠবো। সময় খুব বেশি নেবেন না, অন্তত পনেরো মিনিটের থেকে বিশ মিনিটের মধ্যে চলে আসবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।